মিথ্যেবাদীদের আশ্চর্য কিছু গুণ থাকে। এরা হাসতে হাসতেও মিথ্যে বলে, আর কাঁদতে কাঁদতেও মিথ্যেই বলে যায়। সত্য কথা সব সময় তেতোই হয়, সে আপন হোক বা পর। মানুষের মুখের উপর সত্য কথা বলে দিন, দেখবেন আত্মীয় বা বন্ধুবান্ধব অনেকটাই কমে যাবে। চোখ আর কপালের মাঝে জন্মগত পার্থক্য হলো, চোখের যা ভালো লাগে কপাল তা সাপোর্ট করে না। সারাক্ষণ কাছে থাকাটাই ভালোবাসা নয়, সারাদিন কাজের ব্যস্ততার মাঝে তার কথা মনে করাটাই ভালোবাসা। মানুষটা ভালো ছিল এটা শুনতে হলে আপনাকে মরতে হবে। হ্যাঁ, এটাই বাস্তব। আমরা মানুষেরা হারিয়ে ফেললেই তখন মূল্য বুঝি। পৃথিবীতে বেইমানদের টেস্ট করার যদি কোনো উপায় থাকতো, তাহলে কাছের মানুষগুলোই সবার আগে শনাক্ত হতো। মানুষ সবচেয়ে বেশি বেহায়া তার কাছেই হয় যাকে সে নিজের থেকেও বেশি ভালোবাসে। মানুষের চাইতে রং চা হাজার গুণে ভালো, শেষ হওয়া অবধি একই রঙে থাকে, বদলায় না। যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি, তখন নিজেকে বড় অপরাধী মনে হয়। আর কেউ যখন আমাকে কষ্ট দেয়, তখন মনে হয় এটাই আমার পাওনা ছিল।